আসসালামু আলাইকুম। এসএসসি পাস অফিস সহায়ক নেবে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম এবং আপনাদের সকলকে আমরা আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে বঙ্গের চাকরিতে এবং আপনাদের কাছে অনুরোধ রইল বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকে আমরা কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক জাতীয় রাজস্ব বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় তিরিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ প্রশাসন দুই সেবা শাখা এর এত তারিখ মূলে ছাড়পত্র অনুযায়ী জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে গ্রেড বিশ গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন অনলাইনে আবেদন আহ্বান করা হয়েছে হচ্ছে। যেখানে পদের সংখ্যা হচ্ছে যে একটি অফিস অফিস সহায়ক, এই পদের বেতন গ্রেড হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, যার বেতন স্কেল এটা, আর বেতন গ্রেড বিশ। এবং এই পদে সর্বমোট নিয়োগ নিবে তেতাল্লিশ জনকে, যার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন। আর যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে যে সকল জেলার ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর বাইরে যারা এতিম কোটা বা প্রতিবন্ধী কোটা আছেন তারা সবাই আবেদন করতে পারবেন। এবং আবেদনের কিছু শর্ত, তার প্রথম শর্ত হচ্ছে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যে সাতই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ভিতর প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ হতে হবে এবং বয়স কোটার ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। এটা হচ্ছে তিন নম্বর শর্ত। আর চার নম্বরে হচ্ছে যে সরকারি, আধা সরকারি, মানে আপনি যদি কোনো সরকারি চাকরিতে চাকরিরত থাকেন তাহলে অনুমতি ক্রমে আবেদন করতে হবে, অনুমতি ছাড়া আবেদন করতে পারবেন না। অনুমতি এবং ছাড়পত্র দেখাতে হবে অবশ্যই। তারপর আবেদন করবেন N B R dot Teletalk dot com dot বিডিতে এবং আবেদন শুরু হবে সাত জুলাই দুই হাজার চব্বিশ তারিখে এবং শেষ হবে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে।
আবেদন করতে আপনার ছবি লাগবে, সিগনেচার লাগবে এবং প্রয়োজনীয় ডাটা লাগবে। এবং আবেদন করার শেষে আপনার ফিস থাকবে যে সরকারি ফিস হচ্ছে একশো বারো টাকা এবং সার্ভিস, কম্পিউটার সার্ভিস অথবা যে আবেদন করে দিবে তার সার্ভিস চার্জ ব্যতীত এটি। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে
যেখানে অফিস সহায়ক পদে তেতাল্লিশ জনকে নিচ্ছে, যাদের বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এসএসসি বা মাধ্যমিক পাস এবং যে সকল জেলা আবেদন করতে পারবেন সেগুলো এখানে দেওয়া আছে। তাহলে প্রিয় দর্শকগণ, ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।